ফুটপাত থেকে 100 টাকার কাপড় কিনে কিভাবে আমি একটা টেবিল রানার সেট বানালাম, সেটাই আজকে ভ্লগে শেয়ার করব।
সো হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome করছি আমার ইউটিউব চ্যানেলে Daily Diary Of Auditi. আমার ডাইনিং টেবিলের জন্য আমি প্ল্যান করি পিন্টারেস্ট দেখে একটা টেবিল রানার সেট বানাবো, আর অবশ্যই সেটা বাজেট ফ্রেন্ডলির মধ্যেই বানাবো। আমি মিরপুর 11 নম্বর মোহাম্মদিয়া মার্কেটে চলে যাই। এখানে বিকালবেলা অনেক সুন্দর সুন্দর কাপড় সেল করে। শুরুতেই ব্ল্যাক কালার কাপড়টা আমার অনেক পছন্দ হয়েছে। এরপর দেখি আরো সুন্দর সুন্দর কালার আছে। এই কাপড়গুলো হচ্ছে মূলত টুকরা কাপড়, এগুলো জামা বানানোর জন্য হয়তো ইউজ করে। তারা এটার দাম চেয়েছে 200 টাকা, আমি বার্গেনিং করে 100 টাকা দিয়ে নিয়েছি। এরপর চিন্তা করলাম কিছু লেস দেখি। আমি প্রথমবার টেবিল রানার সেট বানাবো, সো খুব বেশি একটা হিবিজিবি অথবা বেশি এক্সপেরিমেন্ট করব না। সেদিন আবার আমার অন্য একটা ড্রেসের জন্য লেস দেখছিলাম। এই ফুটপাতে এত সুন্দর সুন্দর লেস পাওয়া যায় একদম কম দামের মধ্যে। এরপর 100 টাকা দিয়ে এক পিস আমি কিনে নিয়ে যাই টেলরের কাছে। আমার কাছে অফ হোয়াইট কালারের এই মোটা একটা ফ্যাব্রিক ছিল, অনেক বিশাল একটা থান, সো ভাবলাম এটাকে আমি একটু ইউটিলাইজ করি। টেবিল রানারের ক্ষেত্রে কিন্তু একটু মোটা ফ্যাব্রিকের দরকার হয়, সো ফরচুনেটলি আমার কাছে এরকম টাইপের ফ্যাব্রিক ছিল বাসায়। এই কাপড়টা দিয়ে কি করব চিন্তা করে পারছিলাম না, সো এই জন্য মাথায় আসে যে টেবিল রানার সেট বানাবো। ব্ল্যাক কাপড়টা এবং এই কাপড়টা দুটো নিয়ে আমি টেলার কাছে চলে যাই। গর্জিয়াস কাপড়টা নেওয়ার কারণ হচ্ছে আমি টেবিল রানারের একদম মিডলে ইউজ করব। টেলার মাস্টারকে আমি ডিজাইন বুঝিয়ে দিই। আমি চেয়েছিলাম যেদিন আমি দিব সেদিন রাতের বেলায় আমি নিয়ে নিব, বাট সে খুব বিজি ছিল। আর সেদিন আমি আমার আরো একটা ড্রেসের কাজ করিয়ে নিচ্ছিলাম সেখান থেকে। টেবিল রানারটা আমাকে বলেছে 2 দিন পরে এসে নিয়ে যেতে। সো 2 দিন পরে আমি চলে গেলাম টেবিল রানারটা কেমন হয়েছে দেখার জন্য। এভাবে দেখাচ্ছে আমার কাছে মনে হয় এটা যখন সেট করেছিলাম আমি টেবিলে তখন বেশি সুন্দর, বেশি গর্জিয়াস লেগেছিল। অফ হোয়াইটের মধ্যে গোল্ডেন ব্ল্যাকের এই কম্বিনেশন খুবই সুন্দর লাগছিল। কোনো গেস্ট আসলে বাসায় এটা খুব সুন্দরভাবে সাজানো যাবে। তবে এটা অফ হোয়াইট হওয়াতে এটা আমি রাফ ইউজ করতে পারবো না, রেগুলার ইউজ করতে পারবো না, ময়লা হয়ে যাবে। সো যখন গেস্ট আসবে তখন হয়তো আমি এই সেটটা বের করব। কাপড়ের পিছে মাত্র 100 টাকা ইনভেস্ট করে এত সুন্দর একটা রানার সেট বানিয়ে ফেললাম, সাথে তো প্লেসমেন্ট আছেই।
প্লেসমেন্টগুলার চারপাশে আমি এরকম করে বর্ডার দিতে বলেছি, বলেছি যত চওড়া দেওয়া যায় তত চওড়া যাতে দেয়।
লেস দিলে হয়তো আরো গর্জিয়াস লাগতো, বাট সাদা কাপড়ের মধ্যে আমি আর বেশি এক্সপেরিমেন্ট করতে চাই নাই, কারণ আমি জানি এটা খুব বেশি ব্যবহার করলে ময়লা হয়ে যাবে। এই হচ্ছে আমার ডাইনিং টেবিল। আমার ডাইনিং এরিয়াটা হচ্ছে গিয়ে একদম বেজ এবং হোয়াইট কালারের মধ্যে। সো দেখা যাক এটা সেট করার পরে কেমন লাগে। আমার ডাইনিং টেবিলটা হোয়াইট হওয়াতে আমি ভেবেছিলাম এই সেটটা ফুটবে না, বাট যখন আমি সেট করেছি আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে। প্রথম এক্সপেরিমেন্ট হিসাবে এটা বেশ ভালো হয়েছে। নেক্সটে যদি আবার বানাই তাহলে আরো সুন্দর করে আরো গর্জিয়াস করে বানাবো। আমার কন্টেন্ট বানানোর জন্য আসলে বিভিন্ন ধরনের ডেকোরেশনের প্রয়োজন হয়, সো হয়তো ইনশাল্লাহ আরো কিছু বানানো হবে।
আপনাদের কাছে আজকে বাজেট ফ্রেন্ডলি এই রানার সেট এবং প্লেসমেন্ট বানানোটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার আগের কিছু রাউন্ড প্লেসমেন্ট ছিল, সো আমি এগুলা কাপড়ের উপর দিয়ে দিয়েছি যাতে ময়লা না হয়। সো এটা দেওয়ার পর মনে হচ্ছে আরো বেশি সুন্দর লাগছে, তাই না? আশা করি এই আজকের আইডিয়াটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমি এরকম আরো ভিডিও আপনাদেরকে গিফট দিতে পারি। আল্লাহ হাফেজ।